খালি তেল পড়ে যায়, খালি তেল পড়ে যায়।
যারা মার্কেটিং এর কাজ করে তাদের জন্য অবশ্যই এটা
ও আচ্ছা আচ্ছা, দারুণ সুখবর হচ্ছে আপনারা 100 টাকা দিয়ে 100 কিলোই চালাইতে পারবেন। কিরকম একটু হিসাবটা বোঝায় দেই। আপনার 1 লিটার পেট্রোল কিনতে গেলে 120 টাকা সাপোজ ধরেন, আর 1 লিটার এলপিজি কিনতে গেলে মাত্র 64 টাকা। 1 লিটার এলপিজিতে আপনারা যে মাইলেজ পাবেন, 1 লিটার পেট্রোলে ঠিক সেই মাইলেজই পাবেন। তাহলে আপনারা 120 টাকা দিয়ে 2 লিটার এলপিজি পাচ্ছেন এবং 2 লিটার তেলের মাইলেজ পাচ্ছেন। তো আমরা এটা এই গাড়িতে ফিটিং করব এবং পরে এই গাড়ির মালিক যে আছে তার কাছ থেকে আমরা শুনবো যে আসলে সত্যি এটা পাচ্ছে কিনা। জামিল ভাই যেটা নিয়ে আসছে এটা সম্পূর্ণ বাহিরের না, চায়না, তো এটা পুরোপুরি এসএস।
পুরোপুরি চায়নার। এবং শুধু টাঙ্কি যাদের ফুটা তারাই না, যারা মার্কেটিং এর কাজ করে তাদের জন্য অবশ্যই এটা।
ও আচ্ছা আচ্ছা, আপনারা যারা মার্কেটিং করেন তারা কিন্তু আমরা জানি যে আপনাদের সারাদিন বিভিন্ন জায়গায় দৌড়াইতে হয়, দেখা যাচ্ছে আপনারা 100-150 কিলো একদিনেই চালান। তো আপনাদের তেল কিনে চালানো কিন্তু ডাবল খরচ হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে বিভিন্ন যে গাড়ি আছে আপনার ডিসকভারি বা টিভিএস বা হিরো স্প্লেন্ডার, সব গাড়িতেই কিন্তু আপনারা এই এলপিজি এই সিস্টেম কিন্তু করে নিতে পারেন। এটা এক সাইডে, গাড়ির এক সাইডে একদম ফিটিং করা থাকবে, আমরা আপনাদেরকে দেখাবো। আপনাদের কিন্তু প্রচুর সাশ্রয় হবে। তো আমরা আপনাদেরকে আর দেরি না করে চলুন দেখাই যে এই গাড়িটার কোথায় এই জিনিসগুলো ইনস্টল করা হয় এবং দেখতে কেমন লাগে।
ভাই এটা হচ্ছে মেন জিনিস, এটাকে বলা হয় কিট। এটা নিয়ে আসছি আমরা চায়না থেকে, এটা আমরা সেট করলাম। এই যে পাইপ আসছে, মূল পাইপ টাঙ্কি থেকে আসছে, এটা গেছে এয়ার পাইপ, এটা গেছে মূল পাইপ, এটা হচ্ছে আপনার সাপ্লাই করছে গ্যাস, এটা আমরা ফিটিং করে দিলাম। এটা হচ্ছে সেই টাঙ্কি। টাঙ্কিটা আমরা এমন জায়গায় সেট করলাম যাতে গাড়ির কোনো রকম প্রবলেম না হয়, যাতে পা দেওয়ার কোনো প্রবলেম না হয়, যাতে লেডিস যারা গাড়িতে ওঠে পা দেওয়ার সমস্যা না হয়। এখানে পা দেন, এটা আমরা ঠিকই রাখলাম, কোনো প্রবলেম হবে না, গাড়িতে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ।
গ্যাসটা ভরবে কিভাবে,
গ্যাস ভরবে, এই যে দেখাই দেই, এই যে এইখানে নব, এই যে এই নব দিয়ে হচ্ছে গ্যাস ভরবে, এটা দিয়ে গ্যাস ভরবে, এটা দিয়ে সাপ্লাই হবে গাড়িতে। আর এটা মিটার গ্যাস দেখার জন্য।
কতটুকু গ্যাস আছে দেখা যাবে না,
জি জি জি, আমাদের লাগানো মোটামুটি শেষ, আমরা এখন ফিটিং করবো গাড়িটা। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে উনি যদি ইচ্ছা করে যে তেল ফুরাই গেছে, অনেক দূর দূরান্তে গেছে, তখন তেল দিয়েও স্টার্ট করে চালা আসতে পারবে, তেল দিয়েও চালাতে পারবে, তেল দুইটাতেই চালাতে পারবে।
দুইটাতেই চালানো যাবে।
গাড়িটা আমরা এখন গ্যাস দিয়ে স্টার্ট করব।
ভাইকে আজকে আমরা ডেকে নিয়ে আসছি আসলে ভাইয়ের অভিজ্ঞতা শোনার জন্য। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার গাড়িতে যে এলপিজি ফিটিং করে দিছে জামিল ভাই পাবনা বাইক কর্নার, আপনি আসলে সার্ভিসটা কেমন পাচ্ছেন? আমাদের যারা দর্শক বন্ধুরা আছে অনেকেই আপনার এই সাশ্রয় তেল সাশ্রয় করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি যেটা সত্য যেটা পাচ্ছেন সেটাই একটু বলবেন যে আপনি সার্ভিসটা কেমন পাচ্ছেন, কোনো ত্রুটি হচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, মাইলেজটা কেমন পাচ্ছেন, গাড়ির কোনো সমস্যা হচ্ছে কিনা একটু আমাদের বলেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই টিভিএস গাড়ি অনেকদিন ধরে চালাচ্ছি, কিন্তু ওই কার্পোরেটরের সমস্যা হয়, খালি তেল পড়ে যায়, খালি তেল পড়ে যায়। দেন কোথায় কি করি, তেল পড়ে যায়, মানে ঠেকায় চলি পারে তেল অটো ওভারফ্লো হয়ে পড়ে যায়।
একাই পড়তে থাকে।
এখন খালি তেল প্রতিদিন প্রায় প্রায় আমি এনজিওতে চাকরি করি, প্রায় প্রায় আমি 200 টাকার তেল তুলি, অথচ একদিন দুই এক আধ দিন নাই যাতে তেল পড়ে যায়।
আচ্ছা,
তখন কি করি কি করি
প্রচুর খরচ, 200 টাকা প্রতিদিন যদি তেল খরচ যায়, এটা প্রচুর খরচ।
তখন আমি এলপিজি গ্যাস দেখি একদিন জামাল ভাই এসে এক গাড়িতে করতেছে, তখন ভাই এটা কি করে সার্ভিসিং?
আচ্ছা, সার্ভিসিং করাতে এসে আপনি দেখলেন।
হ্যাঁ, আমার ওই কার্পোরেটারে কি সাইজ করার জন্য আসছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা,
যে কার্পোরেটারে এখানে জামিল ভাই দুইটি তিনটি মেকারের কাছে গেছি, পারে নাই, ওই রাগ করে আমি আর কাছে আর যাই না, গাড়ি সারা বাদ দিয়েছি তার কাছে।
হুম হুম। গাড়ি সারার ক্ষেত্রে জামিল ভাই কিন্তু এক্সট্রা ট্যালেন্ট আছে, কিন্তু যদি রোগ না ধরা যায় গাড়ি কিন্তু আসলে সারা যায় না।
হ্যাঁ, এখন হচ্ছে জামিল ভাইয়ের কাছে আসি ভালো লাগলো, তা আমি বললাম যে ভাই এই কথা, তখন বলছে এলপিজি গ্যাস লাগাইলেন কেমন চলে?
হুম হুম।
সার্ভিসটা খুব ভালো পাচ্ছি। 1 লিটার গ্যাসের দাম হচ্ছে 64 টাকা।
হ্যাঁ,
1 লিটার গ্যাস তুললে পরে আমার 60 কিলো অনায়াসেই চলে যায়,
মানে এই টিভিএস এ যে তেলেও 60 কিলো যাচ্ছে 1 লিটারে, কিন্তু খরচ করতে হচ্ছে 120 টাকা। আর 64 টাকায় আপনি 1 লিটার গ্যাস দিলেও একই মাইলেজ পাচ্ছেন।
120 টাকা একই মাইলেজ, বরং সে এই তেলের ছায়ে গ্যাসে ভালো পাচ্ছি, সাউন্ডটা ভালো পাচ্ছি, খুব ভালো পাচ্ছি।
মানে সাউন্ডটাও আপনার স্মুথ থাকে, ইঞ্জিনের সাউন্ডটাও স্মুথ থাকে আমি যতটুকু জানি। এমনিতে গাড়ির কোনো সমস্যা টমস্যা ফেস করতেছেন?
না, গাড়ির কোনো সমস্যা নাই, আরো মনে হচ্ছে গাড়ি পাতলা হয়েছে।
আপনারা যারা লাগাইতে চাচ্ছেন আপনারা লাগায় দেখতে পারেন, গাড়িতে কোনো সমস্যা হবে না। জামিল ভাই এখানে আছে তার দক্ষতার সাথে যে এই এলপিজির ফিটিংগুলো করে দিচ্ছে পাবনা বাইক কর্নারে। আপনারা চাইলে আপনারা এসে এখানে আমার ভাইয়ের তো কথা শুনলেনই, দরকার হলে আপনারা ভাইয়ের সাথে ফোনে লাগানোর আগে জামিল ভাইয়ের থেকে নাম্বার নিয়ে আপনারা ফোনে কথা বলেও আপনারা এই গাড়িতে যদি এলপিজি লাগাইতে চান আপনারা লাগাই নিতে পারেন একদম নির্ভয়ে। আপনাদের সাশ্রয় হবে, গাড়িতে কোনো ত্রুটি হবে না, এবং আপনি তো তেল এবং গ্যাসের দুইটাতেই চালাতে পারতেছেন।
হ্যাঁ, দুইটা ছিল। মনে করেন ফাঁকে গেল, অনেক দূরে গেছি, দূরে যা মনে করেন গ্যাস ফুরিয়ে গেছে, এখন কিভাবে আসবো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তখন হচ্ছে ওই গ্যাসের লাইনটা খুলে দিয়ে তেলের লাইনটা অন করে দিলে পারেই সুইচ আছে, সুইচ আছে,
খুলে দিতে হয় নাকি কোনো সুইচ আছে? সুইচ আছে, তো সুইচের মাধ্যমে আপনারা দিতে পারবেন। তেল তো আপনারা এখন মুদি দোকানেও পান, সমস্যা নাই। আর গ্যাসের এলপিজি গ্যাসের পাম্পও অনেক জায়গায় হয়ে গেছে। আপনারা মূলত সাশ্রয় যারা করতে চান আপনারা লাগায় নিতে পারেন, গাড়িতে কোনো সমস্যা হবে না। এই ধরনের টিভিএস আছে, বাজাজ ডিসকভারি আছে, হিরো স্প্লেন্ডার আছে, যে কোনো গাড়িতে আপনারা লাগায় নিতে পারেন।
যে কোনো গাড়িতে লাগানো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমন্ত্রণ থাকলো পাবনার বাইক কর্নারে, যে কোনো প্রয়োজনে গাড়ি কিনতে অথবা গাড়িতে সার্ভিস করাতে আপনারা এখানে চলে আসুন। সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।